দুনিয়ার আগুনের চেয়ে 70 গুণ বৃদ্ধি হলো জাহান্নামের তাপ। স্কুলের মধ্যে ছাত্রদের মাস্টার পড়ায় অগ্নির স্ফুলিঙ্গ, অগ্নির স্ফুলিঙ্গ বলতে বান্দা, যেই জায়গায় অগ্নিস্ফুলিঙ্গ বলা হয়, আগুনের একদম ভিতরের অংশ হলো বান্দা হলুদ বর্ণ, এর তাপ বান্দা একটু কম, এর বাহির অংশ হলো বান্দা লাল, এই আগুনটার তাপ আরো বান্দা বেশি, এর বাহির অংশ হলো বান্দা নীল, আরো তাপ, এর বাহির অংশ হলো বান্দা কালো, চোখে দেখা যায় না। এটা হলো সর্ব উত্তপ্ত আগুন রে বান্দা। আপনি স্টিলের কারখানায় যান, স্টিল মিলে যান, যেখানে স্টিল তৈরি করা হয়, যেখানে বান্দা রড বানানো হয়, ওই মানুষগুলোর জায়গা কেমন করে স্টিল বানানো হয়, ওই মানুষগুলোর জিজ্ঞেস করে কেমন করে রড বানানো হয়, ওই মানুষগুলো দেখাও ভাই শুনে নাও, এই যে জায়গার মধ্যে স্টিল বানানো হয়, যেখানে লোহা বানানো হয়, রড বানানো হয়, ওই আগুনগুলো চোখে দেখা যায় না। তবে বান্দা রড দেওয়ার সাথে সাথে, লোহা দেওয়ার সাথে সাথে গলে পানি হয়ে যায়। দুনিয়াতে যদি বান্দা এমন একটা বার চিন্তা করো, আগুন দেখা যায় না, লোহা দেওয়ার সাথে সাথে বান্দা গলে যায়, এর সে বান্দা 70 গুণ বৃদ্ধি হবে জাহান্নামের আগুন। ওই জাহান্নামের তাপ বান্দা কেমন করে সহ্য করবা? ওই জাহান্নামে যখন বান্দা আমাকে আপনাকে গুনাহের কারণে আল্লাহ পাক জাহান্নামে নিক্ষেপ করবে। আজকে দুনিয়ায় বান্দা, এই যে আমার বাম পাশে বসা ইটের ভাটাওয়ালা, এই লোকটার জিগান বান্দা, ইটের ভাটায় যাওয়া যায় না, আগুনের কেমন তাপ। একটা বার চিন্তা করো, আল্লাহ এই ভাটার তাপ আমি সহ্য করতে পারি না, জাহান্নামের তাপ আমি কেমনে সহ্য করব? এর যুবক ভাই, আড্ডা বলে যাই, গুনাহ যখন দিলের মধ্যে উদ্রেক হবে, একটা মোমবাতি জ্বালা আঙ্গুল লাগাও আর নিজের প্রশ্ন করো, নফস, এই দুনিয়ার সামান্য আগুন সহ্য করতে পারিস না, জাহান্নামের তাপ কেমন করে সহ্য করবি? এই জন্য আল্লাহর বান্দা ওই মানুষটা বড় আশ্চর্য বোধ মনে করি, যেই মানুষটা জাহান্নামের তাপ সম্পর্কে জানার পরেও গুনাহে লিপ্ত হয়। আজ আমার আপনার মধ্যে জাহান্নামের ভয় নাই। ও আল্লাহর বান্দা, জাহান্নামের ভয়ে পাথর পর্যন্ত কান্না করে। আজ মানুষ এমন ব্যাকুল হইলাম, ও বান্দা, জাহান্নামের ভয় অন্তরের মধ্যে নাই। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলে, আও আশাদ্দু কসওয়া, ওই পাথরের চেয়ে মানুষের দিলটা বড় শক্ত হয়ে গেল। মানুষের দিলের মধ্যে জাহান্নামের ভয় নাই, মানুষটার মধ্যে কান্না নাই। সিলেটে বান্দা সুনামগঞ্জে যান, এর আল্লাহর বান্দা আমার মতো গুনাহগার গিয়েছে, আমার সামনে বান্দা 19-20 সুনামগঞ্জ সিলেটে বান্দা আমার প্রোগ্রাম। এরা আল্লাহর বান্দা ওখানে বড় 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 পাথরগুলা ফেটে ফেটে বান্দা ঝর্ণার মতো পানি প্রবাহিত হয়। আসলে বান্দা দেখতে পানি, কিন্তু এই পাথরগুলো আল্লাহ পাকের জাহান্নামের আযাবের ভয়ে কান্না করে। কান্না করার সাথে সাথে পাথরগুলো বান্দা ফেটে যায়। এরা আল্লাহর বান্দা মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাচ্ছেন। হঠাৎ করে রাস্তার মধ্যে তারা দেখে একটা পাথর এমন ভাবে কান্না করতেছে, পাথরের গা দা পানি ঝরতেছে। মুসা পয়গম্বর রাতে পাথর কেন কান্না করো? পাথরটা দেখো, ও জামানার নবী মুসা, আল্লাহ পাক বলেছে জাহান্নামের ইন্ধন লাকড়ি খড়ি মানুষ আর পাথর হবে। আমি পাথরে বুঝি আল্লাহ পাক জাহান্নামের মধ্যে দিবি, আমি জাহান্নামের তাপ সহ্য করতে পারবো না, এই জন্য আমি কান্না থামাইতে পারি না। আপনি যাচ্ছেন আল্লাহর সাথে কথা বলার জন্য, আল্লাহকে বলবেন আল্লাহকে আমাকে মাফ করে দিবে না। মুসা পয়গম্বর আল্লাহর সাথে কথা বলার পর আল্লাহ বলে, মুসা তুমি কই পাথরের কথা ভুলে গেছো? হ্যাঁ আল্লাহ, আমি ভুলে গেছি। আল্লাহ কয়, মুসা ওই পাথরে জানায় দাও, আমি আল্লাহ ওই পাথরে মাফ করে দিয়েছি। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম ফিরতেছে, দেখায় পাথর, আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছে। আবার কিছুদিন পর মুসা পয়গম্বর ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, তাকা দেখে আবার পাথরটা কান্না করে। না দেখায় পাথর আবার কেন কান্না করো? পাথরটা দেখায়, মুসা আলাইহিস সালাম, আগে কান্না করতাম আল্লাহ পাকের ভয়ে, আর এখন কান্না করে আল্লাহ পাকের মহাব্বতে। এরে বান্দা, সন্তান মা বাবার কাছে কিছু চাওয়ার পর অনেক সময় দিতে চায় না, বারবার চাওয়ার পর দিতে চায় না। আবার সন্তান যখন কান্না শুরু করে দেয়, এর দ্বারা মা বাবার মধ্যে মহাব্বত বাড়ে না কমে? কথা বলেন। সন্তান কান্না কান্না করে মা বাবার মহাব্বত বাড়ে না কমে? সেই বান্দাগুলো বেশি বেশি আল্লাহর কাছে কান্না করবেন, আল্লাহ পাকের কাছে এই বান্দার মহাব্বত তত বাড়বে। কম সুবহানাল্লাহ। এই জন্য বান্দা বলছিলাম, আল্লাহ পাক ডাক দেবে দুই নাম্বার গুণ, ইন্নাল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন, পরহেজগার যারা, আমি আল্লাহ বান্দাকে বেশি ভালোবাসি। তিন নাম্বার গুণ আল্লাহ পাক ডাক দেখান, ইন্নাল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন, তওবা করনেওয়ালা হও, তওবা করনেওয়ালাকে আমি আল্লাহ বড় ভালোবাসি। আমি বড় বক্তা সাহেব, আমার দ্বারা গুনাহ হবে না গ্যারান্টি দিতে পারবো না। আমি বড় আলেম, আমার দ্বারা গুনাহ হবে না গ্যারান্টি দিতে পারবো না। কোনো হাজী সাহেব গ্যারান্টি দিতে পারবে না। তার কারণ আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ পাক বলেন, নফসটা এমন করে বানাইলাম, এই নফস গুনাহের দিকেও ধাবিত হবে, নেক কাজের দিকেও ধাবিত হবে। তবে বান্দা গুনাহ করার পর যেই মানুষটা নিজের গুনাহকে গুনাহ মনে করার পর বান্দাকে নিজেকে ফিরাইয়া আল্লাহর কাছে তওবা করে নাই, আল্লাহ বলে ওই বান্দাকে আমি আল্লাহ বড় ভালোবাসি। কোন সুবহানাল্লাহ। আত-তাইবু হাবিবাল্লাহ, যেই মানুষগুলো তওবা করে আল্লাহ পাক বলে, আমি আল্লাহ বান্দাকে আমার বন্ধু বানায় নেই। আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, যেই বান্দা গুনাহ করার পর তওবা করে নাই, আল্লাহ বলে বান্দা কেমন করে মাফ করে দেই যেন বান্দার কোনো গুনাহই ছিল না। কোন সুবহানাল্লাহ। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা, আল্লাহ পাক বলে যে মানুষটা গুনাহ করার পর আবার যখন বান্দা তওবা করে নাই, আমি আল্লাহ এই বান্দার গুনাহটা নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। কোন সুবহানাল্লাহ। কেমনে বান্দা বুঝাই, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কেন আল্লাহ পাক বান্দার গুনাহগুলো নেক দ্বারা পরিপূর্ণ করে দেবে? তার কারণ বান্দার ছাত্ররা, এই যে বান্দা 15 পরে পরীক্ষা দিবে না দিবে না, এই ছাত্র পরীক্ষা যখন দিবে, ছাত্র যখন যেই মাস্টার যেই স্যার খাতা দেখবে, খাতা দেখার পরে যখন বান্দা ভুল হয় লাল কলম দ্বারা দাগ দেয়, এই ছাত্ররা যখন আবার বান্দা চ্যালেঞ্জ করে আমি আমার খাতা দেখব, এই খাতা দেখার পর তাকা দেখি আমার অমুক জায়গায় ভুল হয়ে গেছে লাল কালি মারা, অমুক জায়গায় ভুল হয়ে গেছে লাল কালি মারা। তেমনি ভাবে বান্দা হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ পাক যখন মানুষের আমলনামাটা এরকম ভাবে খুলে দিবে, ও বান্দা দুনিয়ায় কোন জায়গায় দুর্নীতি করেছো এটাও যদি বান্দা আমলনামায় ধরা খাও, আল্লাহর কাছে ধরা খাইবা, কিয়ামতের ময়দানে বান্দা লাঞ্ছিত অপমানিত হইবা। কার বা আম চুরি করে খাইছো, গরু চুরি করে খাইছো, রে বান্দা আল্লাহ পাক বলে গোলাম, হাসরের ময়দানে যেন বান্দা তোরা ধরা না খাও, এই জন্য যখন বান্দা তওবা করে নাও, আমি আল্লাহ গুনাহগুলোকে নেক দ্বারা পরিপূর্ণ করে দেই। কোন সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? খারাপ লাগতেছে? চলবে কিছুক্ষণ নাকি শেষ করবো? এরে আল্লাহর বান্দা, এই জন্য তওবা করনেওয়ালাকে আল্লাহ বড় ভালোবাসেন। গুনাহ করার পর যে বান্দা তওবা করেন আল্লাহ তাকে বড় ভালোবাসেন। এ বান্দা, কোন মানুষ নেক কাজ করে কোনোদিন আসমান পর্যন্ত যেতে পারবে না, কিন্তু বান্দা নেক আমল দিয়ে আসমানকে ওভারটেক করতে পারে। কোন সুবহানাল্লাহ। আরো জোরে কন না। হাজী সাহেব, গোলাম মুস্তফা হাজী সাহেব, আর 2000 দেন, দেন এখন না তো পরে দেন না, পাঁচ পুরো করে দেন, ইসলামের স্তম্ভ পাঁচ। না না পুরো করে দেন, ইসলামের স্তম্ভ। এই একজনের এক পা না থাকে প্রতিবন্ধী না, তাহলে যদি পাঁচের এক কম হয় তাহলে প্রতিবন্ধী হবো না, ইসলামটা পরিপূর্ণ। 5000। তাকবীর। গোলাম মুস্তফা সাহেব, গোলাম মুস্তফা সাহেব 5।